Hello everyone, welcome to another epilogue today. এবারের বইমেলায়, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অমর একুশে বইমেলায় থ্রিলার পাঠকদের মাঝে সবচেয়ে বেশি আলোড়ন তুলেছে বা সবচেয়ে বেশি হাইপ তুলেছে যে বইগুলো, তার মাঝে একটি নিয়ে আজকে কথা বলবো। বইটা আসলে হাইপ ক্রিয়েট করেছে বই প্রকাশের পরে নয়, প্রকাশের আগ থেকেই। প্রকাশের আগেই খুব বেশি মানে ভালো একটা এক্সপেকটেশন ছিল পাঠকের বইটি নিয়ে, যে কারণে একটা হাইপ ছিল। প্রচারণ প্রচারণার দিক থেকেও বইটি এগিয়েছিল, প্রকাশনী যথেষ্ট বইটি নিয়ে প্রচারণা করেছে। পরবর্তীতে প্রকাশের পরে দেখা গেল মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বইটি ঠিক পছন্দ করতে পারেনি, পড়ে তাদের ভালো লাগেনি, যে কারণে নেগেটিভ রিভিউ বা নেগেটিভ আলাপ আলোচনা উঠেছিল বইটি নিয়ে। তো সেই বইটি নিয়ে আমি ভাবলাম যেহেতু এত আলাপ আলোচনা হচ্ছে, নিজে আগে পড়ে দেখা দরকার। আমিও পড়েছি, চকলেটও পড়েছে, আর সেই বইটি নিয়ে আজকে আমরা রিভিউ করতে চলে আসছি। ঠিক রিভিউ বলবো না, পড়ে কেমন লেগেছে সেটাই বলবো। হ্যাঁ, বইটি হলো নাবিল মুহতাসিমের লেখা সর্বেসর্বা। নাবিল মুহতাসিম কিন্তু থ্রিলার পাঠকদের মাঝে যথেষ্ট জনপ্রিয় এবং পরিচিত নাম। তার বাজি সিরিজটা সবচেয়ে জনপ্রিয় বলা যায়। এছাড়াও সাপট সনে বা এরকম আরো অনেকগুলো তার বই আছে থ্রিলার। তো নাবিল মুহতাসিমের লেখা যে কারণেই, মানে এর আগে আরো বই টই থাকার কারণেই তার লেখার প্রতি এক ধরনের এক্সপেকটেশন থাকে মানুষের, বা যারা থ্রিলার পাঠক আছে তারা একটা এক্সপেকটেশন নিয়েই পড়তে বসে। তো সেই সাপেক্ষে সর্বেসর্বা বইটি প্রকাশনী যথেষ্ট প্রচার প্রচারণা করেছে, চিরকুট থেকে বের হয়েছে প্রকাশ, বইটি প্রকাশিত হয়েছে এবার। তো চিরকুটের প্রকাশক প্লাস লেখক নিজেও বইটির ঘোষণা দেওয়ার পর থেকে বইটি তাই পাঠকদের মুখে মুখে ছিল আর কি। তো এক্সপেকটেশন নিয়ে পড়ার কারণেই হোক বা যে কারণেই হোক, অনেক পাঠকের কাছেই বইটা ঠিক পছন্দ হয়নি। পড়ার আগে আমি নিজেও অনেকগুলো রিভিউ টিভিউ পড়েছি, দেখেছি, অনলাইনে প্রতিক্রিয়া চেক করেছি ফেসবুকে বা গুডরিডসে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায়। তো যেই ধরনের রিভিউ খুব বেশি চোখে পড়েছে, মানে যে ধরনের আলাপ রিভিউগুলোতে খুব বেশি চোখে পড়েছে বা কমনলি চোখে পড়েছে, সেই বিষয়গুলো আমিও পড়তে গেলে ফেস করি নাকি এই ধরনের একটা টেনশন ছিল, বা আমার ভালো লাগে কিনা, আমার কি পড়া ডিসিশন নেওয়াটা, এই বইটা আমি পড়াটা ঠিক ওয়াইজ ডিসিশন হচ্ছে কিনা, এটা নিয়ে আমি চিন্তা ভাবনায় ছিলাম। তো পড়ার পরে আমার কাছে মনে হলো যে না, সব সময় আসলে সোশ্যাল মিডিয়া দেখে প্রভাবিত হতে হয় না, বা সোশ্যাল মিডিয়ার কথাবার্তা থেকে পুরোপুরি প্রভাবিত হতে হয় না, নিজে ডিসিশন নেওয়াটা বেটার। কেন? বইটি নিয়ে যদি বলি, বইটির কাহিনী সম্পর্কে আগে যদি একটু আইডিয়া দিই, জামি নামে একজন যুবক, যাকে দিয়ে গল্প শুরু, সে উত্তম পুরুষের গল্পটা বলে, অর্থাৎ আমি আমি করে ফার্স্ট পার্সনে বর্ণনা করে। সে এক ধরনের মেন্টাল সিকনেসের মধ্যে দিয়ে যাচ্ছে। ওই মেন্টাল সিকনেসের রেমেডি খুঁজতে গিয়ে সে সাইকিয়াট্রিস্ট বা এ ধরনের হেল্প নেওয়ার চেষ্টা করে, এবং ওই হেল্প নিতে গিয়ে সে বিভিন্ন মানুষের সাথে তার পরিচয় হয়। সে এক ধরনের ষড়যন্ত্রের সাথে জড়িয়ে পড়ে, এক ধরনের ষড়যন্ত্র চলতেছে দেশে, সে তার সাথে জড়িয়ে পড়ে। তার এক ধরনের গোপন গ্রুপ বা আন্ডারগ্রাউন্ড গ্রুপের সাথে পরিচয় হয়, সে গ্রুপের কাজকর্মের সাথে সে জড়িয়ে যায়, এবং পরবর্তীতে খুব বিশাল একটা ষড়যন্ত্র এবং এটাকে কি বলবো, রহস্য আর কি, সে তার সামনে সে চলে আসে, রহস্যের সামনে সে চলে আসে। তো এখানে আরো অনেকগুলো ক্যারেক্টার আছে, জামি, দিব্য, সুমি, মৌ, আসাব, আনিস সাহেব। আনিস সাহেব হচ্ছে জামির প্রতিবেশী আর কি, পাশাপাশি থাকে তারা। তো এরকম অনেকগুলো ক্যারেক্টার আছে।
তো কিছু ইন্টারেস্টিং টুইস্ট আছে, খুব বেশি আলাপ করতে গেলে সেখানে স্পয়লার চলে আসতে পারে, আমি সেগুলো বলবো না, আমি চাই না কেউ স্পয়েলড হোক, মানে যারা এখনো বইটা পড়েনি তাদের জন্য স্পয়েলড হোক বইটা। কিন্তু পরবর্তীতে আলাপের প্রয়োজনে হালকা যদি স্পয়লার চলে আসে সেজন্য আমি অগ্রিম বলে রাখতেছি, যারা দেখবেন, যারা বইটা এখনো পড়েনি সাবধানে দেখেন। তো বইটা নিয়ে এবার কাহিনী নিয়ে তো আইডিয়া দিলাম। এখানে এক ধরনের কনস্পিরেসি থিওরি, ক্ষমতার ক্ষমতা দখলের লড়াই, এই ধরনের কিছু কমন প্লট আছে। তো এবার বইটার ভালো বা মন্দ দুই দিক নিয়ে যদি আলাপ করতে হয়, আমি প্রথমে ভালো দিকটা নিয়েই বলি। নাবিল মুহতাসিমের লেখা যথেষ্ট প্রাঞ্জল, এটাকে আমি কিভাবে বলবো যে অ্যাট্রাকটিভ। আপনি পড়তে গেলে খুব সহজেই তরতর করে এগিয়ে চলে যেতে পারবেন। তার লেখার মানে পড়ার ফ্লোটা ধরে রাখতে তার লেখাটা খুব সহায়ক। তারপর ভিতরে যেই প্লটের কথা যদি বলি, মানে প্লটের প্লট বলবো না, যে থিমের কথা যদি বলি, ক্ষমতা দখলের লড়াই, এটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা থিম এবং এই থিমে খুব ভালো থ্রিলার লেখা সম্ভব। এই থিমে অলরেডি ভালো থ্রিলার বাংলাদেশের বা বাংলাদেশের বাইরে দুই দিকেই আছে, সামনে আরো ভালো থ্রিলার লেখা সম্ভব। এবং এখনকার যুগে এসে এই ধরনের থ্রিলার খুব বেশি হয়তো, এটাকে কি বলবো, পাঠক পছন্দ করেন। তো এছাড়া বইটার রহস্য উদ্ঘাটনের বিষয়গুলো যদি বলি, বইটার গ্র্যাজুয়ালি যখন এগিয়ে গিয়েছে, বইটাতে রহস্য আছে, টুইস্ট আছে, রহস্যগুলোর সমাধানের বিভিন্ন ওয়ে বা রাস্তা আসে প্রধান ক্যারেক্টারগুলোর সামনে, কে অ্যান্টাগনিস্ট কে প্রোটাগনিস্ট, এই বিষয়গুলো নিয়ে কিছু রহস্য কাজ করে। আপনার প্রপারলি বুঝতে একটু সময় লেগে যাবে যে কে আসলে এখানে অ্যান্টাগনিস্ট চরিত্র বা কার উদ্দেশ্য আসলে খারাপ বা ভালো। তো এই বিষয়গুলো আছে আর কি। তো এগুলো খুব ঠিকঠাকভাবে সে ফুটিয়ে তুলেছে। নাবিল মুহতাসিম হচ্ছে রহস্য উপন্যাস লেখার বিষয়ে তার যে দক্ষতা, সেটা এখানে মোটামুটি সে ভালোই শো করেছে। তো এগুলো হচ্ছে সংক্ষেপে যদি বইটার ভালো দিক সম্পর্কে বলি। এখন আমার কাছে যে দিকটা মনে হচ্ছে বইয়ের, এটাকে কি বলবো, একটু দুর্বলতা বলা চলে বা বইয়ের আরো ডেভেলপমেন্টের জায়গা ছিল আমি যদি বলি, সেগুলো নিয়ে এখন আলাপ করা দরকার। তো বই সম্পর্কে যে রিভিউগুলো আগে দেখেছি সোশ্যাল মিডিয়াতে, বইটা নিয়ে যখন হাইপ ক্রিয়েট হলো প্রকাশের পরপর অনেকেরই ভালো লাগেনি, খুব নেগেটিভ রিভিউ টিভিউ আসলো, অনেকগুলোই এসেছে, পজিটিভ রিভিউ এসেছে, তবে মিক্স আপ আর কি অবস্থা ছিল। তো নেগেটিভ রিভিউ অনেকগুলোর মধ্যেই কিছু কমন ব্যাপার স্যাপার চোখে পড়েছিল, যেমন বইটা হচ্ছে যে খুব মানে বাজে গল্প বা বইটা অনেক লেংদি ইত্যাদি কিছু ব্যাপার স্যাপার ছিল। তো যেভাবে রিভিউতে প্রেজেন্ট করা হয়েছে আমার কাছে ঠিক ওরকম মনে হয়নি, বা ওই দিক থেকে আমার কাছে বইটাকে উইক বা দুর্বল মনে হয়নি। হ্যাঁ, বইয়ের প্রথম দেড়শো পেজ, একশো ষাট থেকে একশো সত্তর পেজ পর্যন্ত কিছুটা লেংদি, কিছুটা স্লো। তো যাদের স্লো বার্নিং লেখা পছন্দ তাদের হয়তো খুব একটা খারাপ লাগবে না। আর আমি আগেই বলেছি নাবিল মুহতাসিমের লেখা প্রাঞ্জল এবং অ্যাট্রাকটিভ, তরতর করে পড়ে ফেলা যায়, ফ্লো ধরে রাখতে, পড়ার ফ্লো ধরে রাখতে সহায়ক, তার লেখার মানে প্যাটার্নটা ওরকম। তো যেই কারণে একশো ষাট বা সত্তর পেজ পর্যন্ত যে স্লো বার্নিং লেখা সেটাও পড়তে খুব একটা খারাপ লাগবে না, বা আপনি এক বসায় যদি রিল্যাক্স মুডে পড়তে বসেন আপনি টানা পড়ে যেতে পারবেন।
কিন্তু ওই স্লো বার্নিং অংশটাকে যদি আমি এভাবে চিন্তা করি যে সংক্ষেপে লেখা যেত কিনা, হ্যাঁ, ওটাকে আরো সংক্ষেপে হয়তো শেষ করা যেত। তো যাদের হয়তো স্লো বার্নিং লেখা পছন্দ না, যারা একটু ফাস্ট পেস থ্রিলার পছন্দ করেন, তাদের কাছে হয়তো এই জায়গায় কিছুটা একটু কি মনে হবে, একটু একঘেয়ে বা বোরিং লাগতে পারে। কিন্তু এটা বইয়ের মূল উইক পয়েন্ট হিসেবে আমার কাছে মনে হয় না। অনেকে আছে খুব গ্র্যাজুয়ালি ধীরে ধীরে তার লেখা বা তার যে প্লট বা তিনি যা বলতে চাইছেন তা ডেভেলপ করতে পছন্দ করেন। হয়তো লেখক নাবিল মুহতাসিম এখানে সেটাই চেষ্টা করেছেন। তো এই জিনিসটাকে আসলে কোনো বইয়ের উইকনেস হিসেবে বা এই বইয়ের উইকনেস হিসেবে আমার কাছে প্রেজেন্ট করার মতন মনে হয়নি। তবে হ্যাঁ, যে জিনিসগুলো আমার কাছে মনে হচ্ছে আর একটু ডেভেলপ করা যেত, তার মধ্যে যদি বলি, বইয়ের থিমটা তো খুবই ভালো, আমি যেটা আগেও বলেছি, ক্ষমতার লড়াই, ক্ষমতা দখলের লড়াই, এটা হচ্ছে একদম মেইন থিম, বেসিক থিম। এইটার সাথে বিভিন্ন কনস্পিরেসি বা ইত্যাদি যোগ হয়। তো এই ক্ষমতা দখলের লড়াইকে যেই যে প্লট দিয়ে বিন্যাস করা হয়েছে বইতে, যে প্লট পয়েন্টগুলোর মাধ্যমে বইতে এগিয়ে নেওয়া হয়েছে, তা তুলনামূলক কমন, তুলনামূলক কমন এবং তুলনামূলক ওল্ড স্কুল, মানে অনেকবার ইউজ হতে হতে ওল্ড হয়ে গেছে। ওল্ড স্কুল বলতে আমি বুঝাচ্ছি যে অ্যাপ্রোচটা ওল্ড, not that অনেকবার ব্যবহার করতে করতে ওল্ড হয়ে গিয়েছে। যেমন আমি জাস্ট ছোট একটা উদাহরণ দিই, বেশি স্পয়েল হয়ে যাবে নইলে, মানে স্পয়লার বেশি হয়ে যাবে নইলে বেশি বলতে গেলে, কোনো ক্যারেক্টার তার স্মৃতি হারিয়ে গিয়েছিল, সে আবার পরবর্তীতে কোনো ঘটনার মাধ্যমে স্মৃতি ফেরত পেয়েছে। এই বিষয়টা একটা গল্পে বা অনেক থ্রিলার গল্পে সাধারণত এই ধরনের বিষয় থাকে, থ্রিলার না শুধু, যে কোনো ফিকশনাল গল্পে এই ধরনের বিষয় আসে থাকে। তো এই বিষয়টা সাধারণত কমনলি যেভাবে দেখানো হয় বা কমনলি পুরাতন গল্পগুলোতে একটা মানুষের মেমোরি হারানোর ঘটনা এবং মেমোরি ফিরে পাওয়ার ঘটনা যেভাবে দেখানো হয়, এই বইতেও নাবিল মুহতাসিম অনেকটা ওভাবে প্রেজেন্ট করেছেন। তা চাইলে অনেকটা ভিন্নভাবে প্রেজেন্ট করা যেত, অনেকটা আরো অ্যাট্রাকটিভ বা ইউনিক ওয়েতে পাঠকের সামনে উপস্থাপন করা যেত। তো এই যে প্লটের বিন্যাসটা, যেটা হয়তো আহ তুলনামূলক কমন হয়ে গিয়েছে, যা হয়তো আরো অন্যভাবে লেখা যেত, একই কথা অন্যভাবে নতুন রূপে আরো বেশি অ্যাট্রাকটিভ ওয়েতে ডিফারেন্ট অ্যাপ্রোচের সাথে প্রেজেন্ট করা যেত, এই জিনিসটার অভাব আমার এখানে চোখে পড়েছে। আর আরেকটা যেটা ব্যাপার, মেটাফোরের কথা যদি বলি, সাধারণত ফিকশনাল গল্পে বেশিরভাগ সময় আজকাল এই জিনিসটার প্রবণতা আরো বেড়েছে সাহিত্যিকদের মাঝে, সেটা হলো ফিকশনাল গল্পে এক ধরনের ঘটনা দেখার মাধ্যমে অন্য কিছু প্রেজেন্ট করার বা অন্য কোনো মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়, যেটা এই বইতেও আছে। একটা ঘটনা, একটা কাল্পনিক ঘটনা এবং কিছু কাল্পনিক চরিত্রের মাঝ দিয়ে অন্য কোনো মেসেজ দেওয়ার হয়তো লেখক চেষ্টা করেছেন, কিন্তু সেক্ষেত্রে তিনি যেভাবে মেটাফোরগুলো ইউজ করেছেন বা যে মেটাফোরের মাধ্যমে ঘটনাগুলো প্রেজেন্ট করেছেন, তা খুব বেশি সোজাসাপটা হয়ে গিয়েছে। সাধারণত আজকাল কমপ্লেক্স গল্প দেখতে দেখতে, পড়তে পড়তে, আমি দেখতে দেখতে বলছি কারণ সিনেমার কথাও এখানে চলে আসে, সিনেমাও এখন ভিজুয়াল একটা মাধ্যম যা মানুষের কাছে খুব বেশি জনপ্রিয়।
তো কমপ্লেক্স সিনেমা দেখতে দেখতে এবং কমপ্লেক্স বই পড়তে পড়তে আজকালকার পাঠকদের চাহিদা এবং আজকালকার পাঠকদের রুচি আগের চাইতে অনেকটাই ডিফারেন্ট এবং আগের চাইতে অনেকটাই চেঞ্জড। আগের দিনে সাধারণত আমরা নর্মাল মাসুদ রানা বা তিন গোয়েন্দার এসপিওনাজ বা গোয়েন্দা কাহিনী যেসব কাহিনী হয় সেগুলোকে আমরা থ্রিলার হিসেবে ধরতাম এবং সে ধরনের গল্প পড়ে আমরা সন্তুষ্ট থাকতাম। কিন্তু আজকালকার থ্রিলার শুধুমাত্র এসপিওনাজ গল্প কিংবা গোয়েন্দাদের রহস্য সমাধান টাইপের গল্পের মধ্যে সীমাবদ্ধ নয়। এখনকার থ্রিলারের ডাইনামিক্স অনেক বেশি। যারা ফ্যান্টাসি থ্রিলার বা স্পেকুলেটিভ ফিকশনের বাবলের আন্ডারে যেসব জনরা আছে সেগুলো যারা নিয়মিত এক্সপ্লোর করেন, নিয়মিত বই পড়েন, তারা এটা ভালো বলতে পারবেন। তো এত কমপ্লেক্স এবং ডাইনামিক সময় এসে এত সোজা সাপটাভাবে নর্মাল মেটাফোরের মাধ্যমে যদি কোনো ঘটনা প্রেজেন্ট করা হয়, তাহলে যারা রেগুলার থ্রিলার পড়ছেন, থ্রিলার বই পড়ছেন, থ্রিলার দেখছেন সিনেমাতে বা সিরিজে, তাদের কাছে হয়তো জিনিসটা একঘেয়ে লাগতে পারে। তো যে কারণে আমার কাছে মনে হয়েছে এখানে লেখকের হাতে সুযোগ ছিল, বা আমি যদি আরো ভালো করে বলি এখানে সম্পাদকের হাতে সুযোগ ছিল বইটাকে আরো ডেভেলপ করার, বইটার প্লট পয়েন্টগুলোকে আরো বেশি শানিত করার, অ্যাপ্রোচগুলোকে চেঞ্জ করার এবং বইয়ের যেই এটাকে কি বলবো, যেই মেটাফোরগুলো ইউজ করা হয়েছে বা যেই কাল্পনিক সিচুয়েশনগুলো এখানে দেখানো হয়েছে সেই কাল্পনিক সিচুয়েশনগুলোকে আরো কয়েকটা লেয়ার দিয়ে আরো ভিন্নভাবে প্রেজেন্ট করার ওয়ে ছিল। এই জায়গায় আমার কাছে যেটা মনে হয় সম্পূর্ণ দোষটা আসলে লেখককে দিব না এই অংশটার দুর্বলতার জন্য, এখানে সম্পাদকের একটা ভালো ভূমিকা থাকে। আমাদের দেশে সাধারণত যেটা হয়, লেখক যা কাজ করেন সেটার পরে সরাসরি প্রকাশক দেখেন, প্রুফ রিডাররা দেখেন, বই প্রকাশ হয়ে যায়। লেখক নিজে দুই তিনবার রিভাইজ দিয়ে বা চার পাঁচবার রিভাইজ দিয়ে যা চেক করেন তাই হচ্ছে যে সম্পাদনা। এছাড়া প্রুফ রিডাররা দেখে আর প্রকাশক নিজে হয়তো চেক করেন। কিন্তু প্রফেশনালি সম্পাদকের কাজ যেটা সেটা আমাদের দেশে হয় না। সম্পাদকের কাজ কিন্তু বানান চেক করে না, সম্পাদকের কাজ কিন্তু ভাষা বা অলঙ্কার চেক করে না। সম্পাদক সম্পূর্ণ গল্পটা নিয়ে কাজ করেন এবং সম্পাদক অনেক সময়ই গল্পটা রিরাইট করতে লেখককে হেল্প করে। সো আমাদের দেশে প্রফেশনাল সম্পাদক বলতে কিছু নাই, বর্তমানে এক্সিস্ট করে বলে আমার মনে হয় না। একসময় হয়তো ছিল, যারা হয়তো বিশেষ করে পেপার পত্রিকা বা ওই ধরনের লিটারারি বিভিন্ন মাধ্যমে কাজ করতেন, এখন অনেকটা কমে গিয়েছে। আর সম্পাদকদের অভাবে যেটা হয়, বই পলিশড হয় না। সো নাবিল মুহতাসিমের এখন পর্যন্ত এটি সবচেয়ে বড় কলেবরের বই সর্বেসর্বা, তিনশো বিশ পেজের উপন্যাস। সো এত বড় একটা বইয়ে সম্পাদকের যেই ধরনের কাজ করার প্রয়োজন ছিল বা যেই ধরনের সম্পাদকের কাজ এক্সপেক্টেড ছিল তা সম্ভবত হয়নি। আমি জানি না চিরকুট কিভাবে কাজ করে, আমার যতটুকু জ্ঞান আছে আমি ততটুকু থেকে একটু বলতে পারি যে প্রফেশনাল সম্পাদক খুব কমই ইউজ করা হয় বাংলাদেশের প্রকাশনা জগতে। তো বেশিরভাগ প্রকাশনীতে প্রকাশক নিজেই সম্পাদক। তো এটা আসলে কোনো ওয়ে হতে পারে না। এই একই বই যদি একজন ভালো সম্পাদকের হাতে ইউরোপ, আমেরিকা বা বড় বুক ইন্ডাস্ট্রিগুলোতে যেভাবে কাজ করে, ইউরোপ আমেরিকা বাদ থাকে, আমাদের পাশের দেশ ইন্ডিয়ার বুক ইন্ডাস্ট্রিও যথেষ্ট ডেভেলপ। সো ওই ইন্ডাস্ট্রিগুলোতে একজন শিক্ষিত সম্পাদক এবং অভিজ্ঞ সম্পাদক যেভাবে কাজ করেন, সেরকম কোন একজন সম্পাদকের হাত দিয়ে যদি এই বইটি যেত, বইয়ের প্লট পয়েন্টগুলো যদি সেক্ষেত্রে চেকড হতো, বইয়ের মেটাফরিক্যাল প্রেজেন্টেশনগুলো যদি এখানে রিরাইট করা হতো এবং সম্পাদক এবং লেখক মিলে যদি কাজ করতেন, এই বইটা নিঃসন্দেহে এবারের বইমেলার সবচেয়ে সেরা বই হতে পারতো, মানে টপ থ্রিতে থাকতে পারতো থ্রিলারের মধ্যে। কিন্তু এখন আমি এটাকে টপ থ্রিতে রাখতে পারবো না। খুব ভালো সম্ভাবনা ছিল, কিন্তু সম্ভাবনাটা পুরোপুরি এক্সিকিউট হয়নি। এই জায়গা থেকে আমার কিছুটা আফসোস রয়ে যাবে। ওয়ান টাইম রিড হিসেবে অবশ্যই খুবই ভালো। নাবিল মুহতাসিমের লেখার ভালো, বইয়ের মেইন যে থিম সেটাও ভালো। আর নাবিল মুহতাসিমের লেখার ভাষা আসলে এটাকে কি বলবো, লেখন শৈলী যথেষ্ট ভালো। সো ওয়ান টাইম রিড হিসেবে বইটা খুবই চমৎকার। যদি আপনি তিন চার ঘন্টা ফ্রি টাইম নিয়ে বসতে পারেন, একটানা বইটা পড়ে ফেলতে পারবেন। তবে দ্বিতীয়বার পড়বেন কিনা বা বারবার পড়বেন কিনা সেই জায়গায় হয়তো একটু প্রশ্ন রয়ে যাবে। তো আমি আশা করব যারা বই পড়বেন, যারা এই রিভিউটা আমার মানে আমার যে পাঠ প্রতিক্রিয়াটা, তারা যারা দেখবেন, তারা এখনো বইটা পড়েন নাই, তারা নিজেরা আগে পড়ে দেখবেন, তারপর আমার মতামতের সাথে মিলে কিনা বা অন্যদের মতামতের সাথে মিলে কিনা যাচাই করবেন। সোশ্যাল মিডিয়া দেখে প্রভাবিত হওয়ার কিছু নেই। এক এক মানে এক এক জনের কাছে বই সাধারণত এক এক রকম লাগে, একই বই মানুষের পছন্দ অপছন্দ মানুষ ভেদে ভিন্ন হয়। সো একই বই অন্য অনেকের কাছে অনেক ভালো লাগতে পারে। আর আমি লেখক প্রকাশক যারা আছেন তাদের কাছে অনুরোধ করবো, আপনারা সম্পাদনার বিষয়টাতে যথেষ্ট নজর দিবেন। একজন লেখকের খুব পরিশ্রমের ফসল হচ্ছে তার বইগুলো, তার সন্তান সম। সো সেখানে একজন ভালো সম্পাদকের হাত থাকলে ওই বইগুলো আরো ভালোভাবে পাঠকের কাছে পৌঁছতে, মানে এটাকে কি বলবো, ভালোভাবে পাঠকের কাছে পৌঁছায়। আহ বইয়ের প্রোডাকশন নিয়ে যদি বলি, চমৎকার প্রোডাকশন। চিরকুট এদিক থেকে আসলে সবসময় ভালো কাজ দেখায়, তাদের প্রোডাকশন কোয়ালিটি ভালো। টুকটাক ভুল ছিল, ওগুলো আমি বইমেলার সময়কার বই হিসেবে আমি ওভারলুক করলাম, কারণ বইমেলার সময় তাড়াহুড়ায় বই প্রকাশ হয়, কিছু ভুল টুল রয়ে যায়। বইটা সুন্দর একটা প্রচ্ছদ আছে, প্রচ্ছদটা করেছেন আরাফাত করিম, প্রচ্ছদটা সুন্দর হয়েছে। আর বইয়ের মুদ্রিত মূল্য পাঁচশো বিশ টাকা। বইপাড়া ডট কম বা এই ধরনের বুকশপগুলোতে, অনলাইন বুকশপগুলোতে খুব কমই পেয়ে যাবেন আপনারা। আমি বইপাড়া ডট কম থেকে নিয়েছিলাম, তারা খুব ভালো সার্ভিস দিয়েছে। এই বইটা ভালো ছিল, মানে কন্ডিশন, এটাকে কি বলবো, প্যাকেজিংয়ের সময় এই বইটার কন্ডিশন সবচেয়ে ভালো ছিল। তো আপাতত আজকে এখানেই বিদায় নিচ্ছি। যারা ভিডিওটা দেখবেন তারা কমেন্টে আলাপ করতে পারেন। আর চকলেট কি ঘুমায় গেছে? আচ্ছা, চকলেট আসলে দুই মিনিটের মাঝে রিভিউ শেষ করে দিয়েছিল। সে বলছিল ম্যাও ম্যাও ম্যাও, কিন্তু আমি অনেকক্ষণ ধরে সময় নিয়ে কথা বলছি, এই জন্য সে ঘুমায় গেছে। তো সবাই কমেন্টে আলাপ আলোচনা করতে পারেন বইটা নিয়ে। আর পরবর্তীতে আবার কোন বই নিয়ে আলাপ করা যায় সেটা কমেন্টে জানাতে পারেন। টাটা।